গালাগালি যারা করে তাদের সাথে বসবেন না, উঠবেন না। কিছু সময় একাকিত্বে থাকবেন, ছাদের উপর বসে বসে আসমান দেখবেন, চিন্তা করে দেখবেন যে এই মুহূর্তে যদি আমি মারা যাই, আমি তৈরি আছে কিনা, আমি তৈরি আছি কিনা, আল্লাহর দরবারে আমি মুখ দেখাতে পারবো কিনা। মনে রাখবেন, এটা কখনো মাথায় রাখবেন না, আমাদের মা বোনেরাও শুনতেছে। আপনি এখানে হারামখোরি করবেন, এখানে অপমানিত হয়ে দুনিয়া থেকে যাবেন। এটা মনে করবেন না যে কবরে আযাব হবে না। প্রত্যেক খারাপ কাজের জন্য এখানে আপনাকে ভোগ করে যেতে হবে। আমার নবীর দ্বীনের বিধান না মেনে আপনি জমিন থেকে খাসি মুখে চলে যাবেন, ইম্পসিবল, ইম্পসিবল। হায়াতে তৈয়বা দ্বীন, ধর্ম, আকীদা, তাসাউফ, তরিকত, খানেকা বাদে হায়াতে তৈয়বা নসিব হয় না। হায়াতে তৈয়বা মানে শান্তির জীবন। আপনার জীবন অশান্ত কেন হয়ে যাচ্ছে জানেন? কারণ আপনি বেশি বেশি গুনাহ করতেছেন। গুনাহ মানুষের জীবন থেকে সুখ নিয়ে যায়, গুনাহ মানুষের হায়াতকে ছোট করে ফেলে। আমাদের কবিরাই তো আমাদেরকে বলেছে, পরিশ্রমে আনে ধন, পুণ্য আনে সুখ। বুঝতে পেরেছেন? পাপ আপনার জীবনকে আস্তে আস্তে নষ্ট করে দেবে, পুণ্য আপনার জীবনকে বাড়িয়ে দেবে, আপনার জীবনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করবে। তাজকিয়ার মাধ্যমে আপনার ভিতরের জগৎ পরিষ্কার হবে, তাসফিয়ার মাধ্যমে আপনার আখলাক পরিবর্তন হবে, তামিরের মাধ্যমে আপনার ওই বিল্ডিং, তাকওয়ার বিল্ডিং আস্তে আস্তে উপরে উঠবে। তাকওয়ার বিল্ডিং যখন হয়ে যায়, দুনিয়া এবং আখিরাতে আপনি সম্মানিত হবেন। মনে রাখবেন, তাজকিয়া, তাসফিয়া, তামির, এই তিন জিনিস বাদে আমাদের জীবনে না দুনিয়াতে শান্তি মিলবে, না কবরে শান্তি মিলবে। আপনারা বুঝতে পেরেছেন? আমি যদি অন্তত এই মেসেজটা আপনাদেরকে দিয়ে যেতে পারি, আমাদের মতো যারা আছেন তারা যদি কালকের পর থেকে এই বিষয়গুলো নিয়ে চিন্তাশীল হন, আমাদের সময় খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে। আল্লাহর ওলিদের দরবারে চুপ করে বসে থাকেন। হযরতে মুহসিন শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে আশেপাশে যারা আছেন, আপনারা তো নিয়ামত প্রাপ্ত লোক। আল্লাহর ওলিদের মাজার সরকারের যে কত টাকা বাঁচাই দিতেছে হয়তো সরকারও জানে না। ব্রিটিশ গভর্নমেন্ট, আমেরিকান সরকারকে জিজ্ঞেস করলে ওরা আপনাকে বলবে মাজার না থাকাতে কত টাকা আমাদের এক্সট্রা লস হচ্ছে। আপনি মাজারে যখন এসে দাঁড়ায় গেছেন, ভিতরে এক ধরনের শান্তি না, মসজিদে একটা শান্তি, মাজারে একটা শান্তি। সেই শান্তি আপনি দোকানে পাবেন? দোকানের এক তাসির, মসজিদের আরেক তাসির, মাজারের আরেক তাসির। মসজিদের নামাজ পড়ে শান্তি যেটা পাবেন সেটা ঘরে পাবেন? পাবেন না। কোরআনের তিলাওয়াত শিখেন, আমার নবীর দরবারে মুখ দেখাইতে হবে। তিলাওয়াতই করতে পারেন না আপনি, আবার শাফাআতে রসুল, আপনি আবার সুন্নি, এগুলা বলিয়েন না। আহলুস সুন্নাহ ওয়াল জামাত তেলাওয়াত ছাড়া, তসবিহ ছাড়া, তালিল ছাড়া, নামাজ ছাড়া আপনি বলিয়েন, ভিতরে ভিতরে রাখেন, মানুষকে বলিয়েন না। বহুত অপমান করছি আহলুস সুন্নাহ ওয়াল জামাত কার না করি, বুঝতে পেরেছেন? সুনাম করতে না পারে অন্তত দুর্নাম না করি। আপনি জায়গায় পরিচয় দেন আহলুস সুন্নাহ ওয়াল জামাত, নামাজের ঠিক নাই, আখলাকের ঠিক নাই, মুআমালার ঠিক নাই। মানুষ কি বলে, বা ওই কাছে যাও, ওই সুন্নি হয় দিবে, দিবে কি রে, দেবে না।
বরবাদ করে দিলাম। হওয়া দরকার কি? ওই যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মাজারে যায়, দারুণ এক লোক আছে ভাই, বিশ্বাস করতে পারবো? আর ভাই বিশ্বাস করতে পারবো, লাখ টাকা দিয়ে ঘুমাইতে পারবে সুন্নি। এই না আপনি আমার নবীর দিল খুশি করে দিলেন, এরকম হইতে হবে না, হয়ে গেছে উল্টাটা। বুঝতে পেরেছেন না? নামাজ হয়েছে, আজান হয়েছে, এটা সিরিয়াসনেস দেখাবেন, একটা পজিটিভ মেসেজ মানুষের মধ্যে যাবে। কি ও মাই গড, সুন্নিরা নামাজের প্রতি অনেক, দেখছেন ওরা কি প্রতিষ্ঠা করছে, ওরা নামাজের প্রতি অনেক সিরিয়াস, আমরা নামাজের প্রতি সিরিয়াস না। জাতিকে কিন্তু এটা বুঝাইছে, জাতি বুঝেছে, কনভিন্স হয়ে গেছে।